মুকুল মিয়া, হ্যাঁ মুকুল মিয়া ভাই, আসো আসো, এই মাসের ভাড়াটা বুঝায় দাও।
ভাই বুঝলাম না, সরকার আমগরে ঘর দিছে, প্রতি মাসে আপনি টেনে যান, তো সরকার আমগরে কি করে দিল?
এটা কেমন কথা কইলা? এই ঘর তার উড়ে আসে নাই, এই আমাকে রিকোয়েস্ট। রিকোয়েস্ট কি বুঝো? বুঝো না। তদবির তদবির উপর মহল পর্যন্ত আমরা তদবির করছি বিলাই তোমরা এই গুচ্ছ গ্রামে ঘর পাইছো, তা না হইলে ছাতাও পাইতা না। আবার জিজ্ঞাসা করতে তো প্রতি মাসে কিসের ভাড়া নেই। কথা না বাড়াইয়া পকেট থেকে তাড়াতাড়ি টাকা বাইর করে এই মাসে ভাড়া দাও, আর তা না হইলে বের করে দেবো এই গ্রাম থেকে। গুচ্ছ গ্রামে থাকা কোনো হবো না।
আচ্ছা ভাই, এই মাসে একটু কম আছে
কেন এই মাসে কি খাওয়ার কম খাইছো, ঘরে কম থাকছো?
ভাই, ফসলের জমি তো ভালো না, আর আমরা ফসল করা বাকি বগরা করি, এবার মার গেছে ভাই, একটু কমাই নিয়ে না ভাই।
কত?
আছে ভাই,
দুই তিন চার সাত, পাঁচশো কেন ভাড়া? এক হাজার পাঁচশো কেন দিতেছো?
এবার খুব কষ্ট আছে ভাই, এই মাসে একটু পাঁচশোই নেন, সামনে মাসে বাড়াই দিবনি ভাই।
এই গুচ্ছ গ্রামবাসীর একটাই সমস্যা, তোমাকে যতই সুযোগ সুবিধা দেওয়া হোক না কেন তোমরা তার পাই দৌড়াবা। আচ্ছা, এই ভাড়াটা যদি কোনো জায়গায় শহরে থাকতা কত টাকা দেওয়া লাগতো? তিন হাজার টাকা। এক হাজার করে মাসে ভাড়া নেই, তাও দিতে পারো না। একটার পর একটা সমস্যা দেখাও, কেন ভাড়া নেন, কিসের জন্য ভাড়া নেন? শোনো, বন্যায় বাড়িঘর বাইসা যাওয়ার পরে আমরাই তদবির করে তোমাকে এই জায়গায় এনে দিচ্ছি। এমন কিছু করো না আবার তদবির করে তোমাকে পাঠাই দিতে হয়। ঠিকঠাক মতো সামনের মাসে ভাড়া দেওয়া যাইও। কই এই বাড়ির জামাই কি অহংকারী মাইয়াটা কই গো?
কি ব্যাপার, আপনি আবার এই বাড়িতে কেন আইছেন? আমি তো আপনার আগেই কইছি এই বাড়িতে ভুলও আইবেন না।
কেনই মুনা বাড়িতে থাকতাছো, এই বাড়ি ভাড়া দিবা না?
কিসের ভাড়া? কোনটা ভাড়া? আপনি যেটা নিতেছেন এইটা হলো চান্দা, আর আমি কারো চান্দা দিব না।
এই চুপ করো মাইয়া, কোনটারে চান্দা কইতাছো? বুঝো না ঠিক মতো কোনো কথাবার্তা কও। এই এই বাড়ি ঘর কই আইছে নাকি? হ্যাঁ, বাড়িতে থাকতাছো ভাড়া দিবা না, কথা কইলেই চান্দা। সরকারি আইন কানুন কিছু জানো? বন্যায় তো সব বাড়িঘর বাইসা গেছে হালকা তোমাকে এখানে না ঠাই দিছি, এখন আবার কইতাছো চান্দা। ভালোই মতো তোমাকে তো ঠাই দিছি, ভালো লাগতেছে না। যদি বেশি কথা কও এখান থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করবো।
উম কইলি হইলো, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন তাই না? আর কোনটা আপনার বলে দাবি করতেছেন? এই জায়গা বাড়ি সবকিছু হইলো সরকারের, আপনার বাই করে দেওয়ার কোনো অধিকার নাই।
খুব সরকারের পক্ষে কথা হইতাছো। এই তোমাকে দুই চার ডালে গাছ ধরে বাইর করে দিলে সরকারের কোনো মাথা ব্যথা নাই। দেখো তোমার লগে প্রতি মাসে খ্যাট খ্যাট করতে আমার খুব ভালো লাগে না। যাও টাকা লই আহো।
না, কইলামই তো আপনার এক টাকাও দিব না। আর সরকার এমন কোনো আইন করে নাই তার গ্রামে থাকতে হইলে আপনার মতো লোকরে চান্দা দিতে হইব।
বুঝছি, তোমার লগে সোজা কথা কাজ হইব না।
আরে আরে
চলো তাড়াতাড়ি তোমার বাড়িতে।
কি ব্যাপার চাচা, তুমি এইখানে মুখ বন্ধ করে বসে আছো কেন? আজকে সবাই সামনে আমার ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিতে চাইতেছে, একদিন তোমাকেও এইভাবে ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিব।
লাভ নাই, লাভ নাই, চাচাও জানে খুব বিপদে পড়ে এখানে আইছে। এরা এখন বোবা, ওরে হাত তোরে যদি এই গ্রাম থেকে বাইর করে দেই এমন কেউ নাই আমার ফিরাই যাইবো। চল চল চল, টাকা দিবি না এই গ্রাম ছেড়ে চলে যা।
না, আমি কোথাও যাব না, ছাড়েন ছাড়েন কইতেছি, আরে ছাড়েন ছাড়েন কইতেছি।
হ্যাঁ স্যার, ম্যাডাম আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আপনি এই গ্রামে কেন আর আইলেন? আমার একটু খোঁজ খবর দিয়েবেন না? হুট করে আপনি এই গ্রামে চলে আইলেন।
আমরা ম্যাজিস্ট্রেট মানুষ, আমরা যে সবসময় খোঁজ খবর দিয়ে আসবো এমন তো কোনো কথা নাই। আসছি এমনি, কিছু কিছু সময় খোঁজ খবর নেওয়ার জন্য আসতে হয়, না জানিয়ে। তাই মেয়েটা কান্না করতেছে কেন?
না মানে ম্যাডাম আসলে
আপনার এই দালালের মুখ দিয়া কোনো কথা বেরোইব না।
এই মেয়ে চুপ থাকো, কি আবল তাবল বলতেছো?
আবল তাবল আমি কইতেছি না, তাহলে শুনেন, আপনার এই দালাল প্রতিদিন আমাকে উপরে অত্যাচার করে।
এই কি কিসের অত্যাচার?
চুপ থাকেন, আজকে আপনার শয়তানি মুখোশটা আমি খুইলা দেবো। জানেন ম্যাডাম কি হইছে? এই দালাল প্রতিনিয়ত আমাকে গরিবদের প্রতি অত্যাচার করে। সরকার আমাকে মাথা গোঁজার মতো একটা ঠাঁই দিছে, আর এই লোক কি করে, প্রতিনিয়ত টাকার জন্য অত্যাচার করে, যেইখানে নাকি সরকারি কোনো টাকা পয়সা চায় না। আর এই লোকটা যে টাকা না দেয় তার এই ঘাড় ধাক্কা দিয়া গ্রাম থেকে বাই করে দেয়। ঠিক আজকে আমার লাগে ওই কাজটাই হইছে। আজকে আমি তারে টাকা দিতে পারি নাই, চাঁদা দিতে পারি নাই দেখা আমারও কুকুরের মতো টানতে টানতে রাস্তা দিয়ে নিয়ে আইছে, আমার এলাকা থেকে বাই কইরা দিব। আপনি কোন ম্যাডাম, সরকার যে আমাকে মাথা গোঁজার জন্য একটা ঠাঁই দিছে, এই আশ্রয় কেন্দ্র থেকে কি টাকা নেওয়ার কোনো নিয়ম আছে?
না, এরকম কোনো নিয়ম নাই। আচ্ছা, এই মেয়েটা যা বলতেছে সব কি সত্যি?
না ম্যাডাম আসলে তেমন কিছু না, এই পোলাপান মানুষ নিয়ে ক্লাব ক্লাব চালাইতে লাগে, অগ দেখাশোনার দায়িত্ব সব আমাকেই তো। এলাকায় কোনো সমস্যা যাতে না হয় এগুলা তো আমরাই দেখে রাখি।
চুপ করুন। আপনাদের মতো কিছু অসাধু লোকের জন্যই এরকম সমস্যা হয়। সরকার এত কিছু করার পরেও সরকারের দুর্নামটা থেকেই যায়। আজকের পর থেকে আপনাকে যেন আর এই আশ্রয় কেন্দ্রের আশেপাশে না দেখি। যান এখান থেকে।
ঠিক আছে ম্যাডাম।
দাঁড়ান, যান যান। এই যে ধরো টাকাগুলো নাও।
ম্যাডাম এই টাকা দিয়ে আমি কি করবো?
তুমি কি করবে, যাদের যাদের কাছ থেকে টাকাগুলো নিয়েছে তাদের সবাইকে তুমি টাকাগুলো ফেরত দিয়ে দিবে। ধরো, আসলে তোমার মতো এরকম প্রতিবাদী মেয়ে যদি প্রতি গ্রামে অন্তত একটা করে থাকতো তাহলে সরকারের দুর্নাম হতো না। তাহলে এই সমস্ত অসাধু লোকের জন্য আমাদের সরকারের কোনো দুর্নাম হতো না।
সত্যি বলতে কি ম্যাডাম জানেন, আপনি অনেক ভালো।
ঠিক আছে। আচ্ছা এক কাজ করি, তোমাদের গ্রামটা চলো দেখে আসি।
হ্যাঁ ম্যাডাম চলেন।
এই তমল সাহেব আসেন।